আজ একটা কথা বলি, চালকের ইজ্জত শুধু দরজার বাইরে পর্যন্ত থাকে। গাড়ি চালিয়ে পৌঁছে দিই, দরজা খুলে দিই, তারপর কি হয় কেউ জানে না। গাড়িতে বসে কেউ ফোনে চিৎকার করে, কেউ ধমক দেয়, আমি চুপ থাকি, কারণ আমি জানি কথার বদলায় কথা দিলে গাড়ি চালানোতে কোনো বরকত থাকে না। একদিন মালিক আমাকে বললেন, তুমি ড্রাইভার বেশি কিছু ভালো না। আমি হাসলাম, আবার হাসলাম। আমি চালক, কিন্তু ভাবি, ভাই, আমারও তো একটা মন আছে।
আমার সম্মান লুকানো থাকে গাড়ির আয়নায়।
যেখানে আমি আমার চোখে চোখ রাখি আর আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আপনি আমাকে অপমানের বদলে সম্মানের দরজা খুলে দিন। আপনি যদি চালকের সঙ্গে দুর্ব্যবহার করেন, জেনে রাখেন, সে আপনার মতোই রক্তে মাংসে গড়া মানুষ। কখনো হয়তো আপনার থেকেও সে বেশি দোয়া করে। একটা আমিন লিখে দিন, হয়তো কারো সম্মান ফিরে আসবে সেই দোয়ার বরকতে।